আসসালামু আলাইকুম। ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। অনেকেই আমরা গ্রাম অঞ্চলে বসবাস করি এবং অনেকেরই হচ্ছে এরকম একটা সময় বা সিচুয়েশন পড়ে যায় বা হয়ে যায় যে আপনি বাচ্চা নিছেন বা অর্ডার করছেন অথবা আপনার নিজের ইনকিউবেটর থেকে বাচ্চা বের হয়েছে কিন্তু কারেন্ট নাই। তো ঠিক সেই মুহূর্তে কি করবেন আপনারা? তো তারই টেকনিকটা আজকে শিখাই দিতেছি। আর ছোট করে শিখাই দিতেছি, কারণ এই টেকনিকগুলো শিখতে আমাদের আট বছর সময় লাগছে, অথচ আপনি মাত্র এই দুই মিনিট বা তিন মিনিটের ভিডিওটা দেখলেই শিখে যাবেন। তো অবশ্যই ধৈর্য নিয়ে দেখবেন। আপনাকে অব- অন্তত এই জিনিসটা শেখার জন্য আট বছর অপেক্ষা করতে হলো না। যে জিনিসটা আমি আট বছর অপেক্ষা করে শিখলাম সেটা আপনি মাত্র দুই মিনিট বা তিন মিনিটের একটা ছোট্ট ভিডিও দেখেই শিখে ফেলতে পারবেন। এতটুক ধৈর্য যদি যদি আপনাদের মধ্যে না থাকে তাহলে আমি মনে করি অন্তত পোলট্রি সেক্টরে আপনার বিজনেস করার জন্য না। পোলট্রি সেক্টরটা মূলত তাদের জন্যই যাদের যথেষ্ট পরিমাণে ধৈর্য আছে, কারণ ধৈর্য ছাড়া পোলট্রি সেক্টরে আপনি কিছু করতে পারবেন না। পোলট্রি সেক্টর এমন না যে আপনি আসছেন আর রাতারাতি কিছু হয়ে যাবে, রাতারাতি কিছু করে ফেলবেন এবং রাতারাতি আপনি একজন সফল উদ্যোক্তা হয়ে যাবেন। এতটা যদি সহজ হইতো তাহলে তো মনে করেন কি বলবো, ঘরে ঘরে পোলট্রি সেক্টরের উদ্যোক্তা থাকতো। তো যাই হোক, আহ কথা বাড়াবো না, কারণ অলরেডি ভিডিওতে দেড় মিনিটের উপরে হয়ে গেছে, না হলে আবার আপনারা বিরক্ত হয়ে যাবেন। ছোট্ট করে বলি, ধরেন আপনি বাচ্চা নিয়ে আসছেন, সেটা রাতে হোক দিনে হোক দুপুরে হোক যে কোনো টাইমে নিয়ে আসছেন, ওই দিন আপনার কারেন্ট নাই। তো আমার পরামর্শ হচ্ছে আপনি যদি জিরো বাচ্চা পালন করেন, মানে জিরো থেকে আপনার নিজের ইনকিউবেটর থেকে বের হইছে এরকম বাচ্চা বের করছেন, এখন কারেন্ট নাই, সেই মুহূর্তে কি করবেন? সেই মুহূর্তে আপনি যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে যে আপনি বাচ্চাগুলোকে ব্রুডিংয়ে ছাড়বেনই না, যেইভাবে আছে বাচ্চাগুলো ঠিক ওইভাবেই রেখে দিবেন, কারেন্ট আসার পরে ছাড়বেন। এটা হচ্ছে বাচ্চা যদি না ছেড়ে থাকেন কেউ তার জন্য সাজেশন। আর অনেকে আছে যে আমি বাচ্চা তো ভাই ছেড়ে দিছি, এখন ছেড়ে দেওয়ার পরে এক ঘন্টা পরে কারেন্ট চলে গেছে, এখন আমি কি করব? তো তাদের জন্য আমার সাজেশন হচ্ছে আপনারা যদি বাচ্চাগুলোকে ঢেকে দিবেন ভালোভাবে উপর দিয়ে কয়েক প্রকার শাড়ি দিয়ে, মানে দুই স্তর বা তিন স্তরের শাড়ি দিয়ে ঢেকে দিবেন। তারপরেও যদি আপনার বাচ্চা কোনো কারণে গুটি হয়ে যায়, জড়ো হয়ে যায়, যে আপনি বাচ্চা টিকাইতে পারতেছেন না, সেই মুহূর্তে আপনি কি করবেন, বাচ্চাগুলোকে আবার পুনরায় যদি আপনার কাছে এরকম কালো ঝুড়ি থাকে, বাইরে থেকে বাচ্চা কিনলে অবশ্যই আপনাকে এরকম কালো ঝুড়িগুলা দিবে। আর যদি আপনি নিজে উৎপাদন করে থাকেন তাহলে যদি আপনার কাছে এক্সট্রা থাকে তাহলে এই ঝুড়িগুলাতে আবার বাচ্চাগুলা একশো একশো করে উঠায়া স্তূপে স্তূপে রেখে দিবেন, যতক্ষণ পর্যন্ত কারেন্ট না আসবে, স্বাভাবিক না হবে ততক্ষণ রেখে দিবেন, কোনো সমস্যা নেই। সেটা একদিনের বাচ্চা হইতে পারে, দুই দিনের বাচ্চা হতে পারে। যদি সেটা রাতে হয় রাতের ক্ষেত্রে আপনি উঠায়া বাচ্চাগুলো ঘরে রেখে দিবেন, তাহলে দেখবেন যে আপনার বাচ্চার মর্টালিটির হার অনেক কমবে। মানে আপনি যদি স্বাভাবিকভাবে ব্রুডিংয়ে রেখে দিতেন, আপনার যদি এক হাজার বাচ্চা মরতো, সেইখানে মনে করেন আপনি এইভাবে ঝুড়িতে রাখলে আপনার একশো বাচ্চা নষ্ট হবে, আপনার কিন্তু নয়শো বাচ্চাই সেভ হইতেছে। আর যদি সেটা দিনের বেলা হয়, যে দিনে রোদ আছে কিন্তু কারেন্ট নাই, যার কারণে বাচ্চা জড়ো হয়ে ঘাইমা টাইমে একাকার মারা যাইতেছে, তখন এরকম ঝুড়িতে নেবেন, নিয়ে বাইরে রৌদ্র স্থানে এনে এরকম রোদ্রে দিবেন, কিছু সময়ের জন্য রোদে দেবেন, আবার ঘন্টার পর ঘন্টা ফালায় রেখে না, তাহলে শুটকি হয়ে যাবে। হ্যাঁ, স্বাভাবিক যখন একটু স্বাভাবিক দেখবেন তখন একটু রোদের থেকে পাশে নিয়ে রাখবেন, যেখানে দেখা গেছে রোদের একটা হিট লাগে লাগে ভাব, এরকম একটা স্থানে রাখবেন। তখন আর এইভাবে খোলা রাখবেন না, তখন উপরে একটা ঢাকনা দিবেন। উপরে একটা ঢাকনা দিলে কি হবে, ভিতরে আলোটা অনেকটা কমবে, হ্যাঁ, রোদের তাপটা একটু কম যাবে। তখন স্তূপের একটার উপরে একটা রাখবেন, তখন আরো কমে যাবে। তো রোদে দিলে দেখেন এই যে আমার বাচ্চাগুলো কিন্তু হিট নিতেছে এখন, হ্যাঁ, রোদে থেকে যথেষ্ট পরিমাণ প্রাকৃতিক হিট নিতেছে, আর এই হিটটা ওদের বডির জন্য যথেষ্ট পরিমাণে ভালো। এখন আমি যদি এটা ব্রুডারে রেখে দিতাম, আমার এই ব্রুডিং থেকে অলরেডি মনে হয় পাঁচ সাতশো বাচ্চা মারা গেছে। তো কি পরিমাণে বাচ্চা মারা গেছে এটা আপনাদেরকে দেখাবো, পাশেই রাখা আছে। আর বাকি বাচ্চা আমি এখানে অল্প কিছু একটা ব্রুডিং এর সমস্যা হয়েছে, সেখান থেকে বের করে নিয়ে আসছি। তো আশা করি আপনাদের যদি এরকম সমস্যাগুলো হয়, আপনারা এই সমস্যাগুলা ঠিক এইভাবে সমাধান করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না বা এতে আপনার বাচ্চা মারাও যাবে না, এবং কি এই এক দুই ঘন্টা সে খাবার পানি না খেলে মারা যাবে বা ছোট হয়ে যাবে এই ধরনের সমস্যাটাও হবে না। কারণ এই বাচ্চাটার বয়স মাত্র দুই দিন, গতকালকে এই মেশিন থেকে বের হয়েছে। আজকে আহ কি কারণে এরকম হয়েছে বলতে পারি না, সকালে খামারে আসার পরেই দেখি যে ব্রুডিং এর বাচ্চাগুলোর এই হাল অবস্থা হয়ে গেছে। যেহেতু আমার কর্মচারীটা নতুন, হয়তো সে ওইভাবে বুঝতে পারে নাই, তো কিছু করার নাই, সহ্য করে থাকতে হবে, কারণ নতুনদের কাজ শিখাই নিতে হবে, না হলে তারা সামনে কিভাবে ভালো কাজ করবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এবং হচ্ছে যাদের যে কোনো বয়সে জাপানি অরিজিনাল মহিলা কোয়েল পাখি এবং হচ্ছে জিরো বাচ্চা প্রয়োজন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইসলাম এগ্রো থেকে। সারা বছর আপনারা পাখি সংগ্রহ করতে পারবেন।